আমি বিশ লিটার নিচে দুধের গাভী অন্তত আমি ইচ্ছা করে কোনো সময় রাখি না।
না, আপনি বড় বড় গাভী কিনেন।
জি, কারণ বিশ লিটার নিচে কোনো দুধের গরু কেউ রাখলে বা কোনো খামার রাখলে তারা লস হবে, এটা হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা আচ্ছা,
পনেরো ষোলো লিটার দুধের গাভী এখন পাইলে লাভ নেই, যে কেউ বলো পাইলে এখন লাভ অনেক বেশি ভাই।
খাবারের দাম অনেক বেশি,
এখন আর মানুষের চাহিদা তো ছোটো না, এখন একটু বড়।
বড় বড়।
চাই যে আমি দুইটা গরু কিনবো, আমার সংসার চালাবো।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। krishi tv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ জুয়েল রানা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন বিগ সাইজের উলান, এই যে আরেকটা দেখতে পাচ্ছেন বিগ সাইজের গাভী। তো এরকম মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর গাড়ি গাভী পাওয়া যায় মেহেদি dairy farm এ। আর এটার অবস্থান হচ্ছে গাজীপুর জেলা, গাজীপুর সদর, নাওজুর থেকে একটু সামনে ইসলামপুর মসজিদ মার্কেট, একদম মানে হাই রোড, যে কেউ আসতে পারবেন, এসে দেখতে পারবেন। মাশাআল্লাহ এগুলো একদম দোহন করে আপনারা নিতে পারবেন। তো আসাদ ভাই যেটা বললেন যে ওনার এখানে পঁচিশ লিটার, আঠাশ লিটার, তিরিশ লিটার এরকম দুধের গাভী রয়েছে। তো চলুন সেই গাভীগুলো একটু দেখায় এবং দরদাম সহ বিস্তারিত জানাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আছি আলহামদুলিল্লাহ ভাইয়া, ভালো আছি।
তো ভাই মাশাআল্লাহ কি দেখতেছি এগুলো, দুই পাশে দুইটা।
জি ভাই, জি জি আল্লাহর রহমতে। এটা তো অনেক বড় গরু, এটা তো দেখছি নি আগের বার।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ বিগ সাইজের গরু দেখতেছি কিছু।
জি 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 অনেক বড় গরু।
আচ্ছা, তো এখন কি বেশি দুধের চাহিদাটা বেশি নাকি?
আমি তো আসলে আপনি জানেন যে আমি বিশ লিটার নিচে দুধের গাভী অন্তত আমি ইচ্ছা করে কোনো সময় রাখি না।
না, আপনি বড় বড় গাভী কিনেন।
জি, কারণ বিশ লিটার নিচে কোনো দুধের গরু কেউ রাখলে বা কোনো খামার রাখলে তারা লস হবে, এটা হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা আচ্ছা,
পনেরো ষোলো লিটার দুধের গাভী এখন পাইলে লাভ নেই, যে কেউ বলো পাইলে এখন লাভ অনেক বেশি ভাই।
খাবারের দাম অনেক বেশি,
এখন আর মানুষের চাহিদা তো ছোটো না, এখন একটু বড়।
বড় বড়।
চাই যে আমি দুইটা গরু কিনবো, আমার সংসার চালাবো, ওটা সম্ভব, কোনো অসম্ভবের কিছুই নেই। আবার পাঁচটা না পারলে দুইটা বললেই ভালো।
আচ্ছা আচ্ছা, কেমন দুধের গাভী দুইটা?
আমার আমার দুইটা, এটা বাচ্চা দিছে আপনার কালকের আগের দিন, এটা এখনো দুধ নামে নাই, প্রথম বাচ্চা দিছে। আর এটা তো আপনি আগের প্রতিবেদনের যে গরুটা আপনি দেখতেছেন, এটা হলো পঁচিশ প্লাস আছে এখন।
পঁচিশ প্লাস। আর এটা দুইটা মিলে কতটুকু আছে?
জি জি, এটা না, এটা মাত্র বাচ্চা দিছে, এটা প্রায় দুধ আসেনি এখনো, ওলানে পানি, এগুলা বিশের উপরে হবে, এগুলাতে বুঝতে পারছেন।
তারপর একটা বিশের উপরে।
হ্যাঁ, এটা অনেক ভালো মানের গাভী।
যাক মাশাআল্লাহ। তো এবার কয়টা দেখাবেন?
সেটাই গাভী আসলে আপনি আসছেন, আর দুই দিন আগে ফোন দিছিলেন, আসার কথা বলছিলেন, সব গরু বিক্রি হয়ে গেছে সব। যাই হোক আপনি আসছেন, এখন আমি গাভী আপাতত তিনটাই দেখাবো।
তিনটাই?
জি, আমাদের গতকালকে ছয়টা গাভী বিক্রি হয়ে গেছে, নিয়ে গেছে গা।
ছয়টা।
জি, ছয়টা, দুজনের।
এখন কি গাভীর চাহিদা বেশি?
আল্লাহর রহমতে আমার কাছে আছে দু চারটা কাস্টমার আছে, বিক্রি করতে পারবো।
আচ্ছা আচ্ছা, এখন দামটা কেমন?
দাম আসলে ওই ভালো জিনিসের দাম সবসময় বেশি, তার মানে কাস্টমার কম হলে কি হবে ভাই, কিন্তু কোনো ভালো জিনিসকে কম দামে বিক্রি করে না, এইটাই।
আচ্ছা আচ্ছা, তারপর তুলনামূলকভাবে কি কিছুটা কম আছে?
তারপর আছে কিছু কম বেশি আছে আর কি, হালকা ওই রকম ওই আহামরি না যে মানুষের পানির দামে গরু, ওইরকম না, ওইরকম না।
আচ্ছা, কেমন কমছে এখনকার?
এখন ধরেন কম বলতে কিছু নেই ভাই, ভালো জিনিসের দাম সবসময় বেশি আছে ভাই, একটু কম আছে, ওই দশ বিশ হাজার টাকা যদি কম বেশি আর কি, এরকম।
আচ্ছা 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 আচ্ছা
মানুষ যদি মুখ দিয়ে বললে হবে না ভাই, আমি ভালো গাভি তো আমি কিনে পাইতেছি না, আমি কত ভালো, আমি গাভি খুঁজতেছি, আমি নিজে গাভি পাইতেছি না ভালো গাভি।
আচ্ছা, তা ঠিক আছে, চলেন একটু দেখা এবং দরদাম সহ যান।
জি ইনশাল্লাহ।
তো আসাদ ভাই মাশাআল্লাহ শুরুতে একটা গাভী দেখতে পাচ্ছি, ওলান নিয়ে তো এটা লড়তে পারতেছে না ভাই।
এটা ভাই উলান আরো ছিল ভাই, এটা টানা হয়েছে গরু।
আরো ছিল, বাটও তো একটা কলার মতো মনে হচ্ছে পুরা।
জি ভাই, এটা এটা অনেক মানে প্রথম বেনের একটা গরু। আপনি কালকে আগের দিন কালকের আগের দিন আর কি বকনা বাচ্চা দিছে।
ফার্স্ট বাচ্চা দিছে।
জি প্রথম।
গাভীটা কি জাতের? মাথা সাদা দেখা যাচ্ছে।
এটা এটা তো সবাই বলে ফ্লেকভি, আসলে আমি এতটুকু চিনি না আমি ফ্লেকভিটা কি, ফ্লেকভি জাতটা জানি না, ধারণা নেই।
আচ্ছা আচ্ছা, হলস্টেইন ফ্রিজিয়ান, এটাই ভালো।
হলস্টেইন ফ্রিজিয়ান কিন্তু জার্সির সাথে ওর একটু মিক্সড আছে আর কি। জি জি, এটা আপনি দেখেন ওর লেজটা দেখেন কতটুকু, একেবারে ছোট এবং চিকন।
জার্সির সাথে না?
চারটা বান, অনেক বাটগুলো দেখেন কত সুন্দর সুন্দর চোকা চোকা বড় বড় বাট।
গাভীও তো মাশাআল্লাহ।
হ্যাঁ জি জি, অনেক সুন্দর একটা গরু, মানে স্ট্রেট, একবারে স্ট্রেট। দেখেন ভালো একটা গরুর যা থাকা দরকার সব কিছুই আছে।
বৈশিষ্ট্য।
শিংগুলো চিকন চিকন, মানে বাচ্চাটা খুব সুন্দর, সাদা একটা বাচ্চা হয়েছে, বকনা বাচ্চা।
আচ্ছা আচ্ছা, বকনা বাচ্চা।
জি ভাই,
আচ্ছা, গাভীরও ভালো বৈশিষ্ট্য আছে, বাচ্চাও সুন্দর।
জি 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 জি, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা, গাভীটা কয় দাঁতের বলছিলেন?
এটা চার দাঁত বয়স, প্রথম বাচ্চা দিচ্ছে।
ফার্স্ট বাচ্চা দিছে।
জি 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 জি।
আচ্ছা, তো কেমন দুধ কেমন দুধ টানতেছেন এটা থেকে?
এটা শাল দুধ ভাই, এখন ভাই এটা দুধ না আমরা টাইনা নিচে ফালাই দিই, আমরা কোনো মাপি না কিছু না।
আচ্ছা আচ্ছা, আপনার কেমন ধারণা কেমন হতে পারে?
এগুলো বিশের অনেক উপরে থাকবে ইনশাল্লাহ, অনেক উপরে থাকবে।
বিশের উপরে?
জি, চব্বিশ পঁচিশটা ইনশাল্লাহ আশা করা যায় আর কি।
কেমন, পঁচিশ? আচ্ছা আচ্ছা, এটা তো মানে দুই একদিন পর আসলে হয়তো দহন করে।
দুই একদিন না, দুই একদিন এটা দুধ আসবে না, কারণ এটা উলানে পানি বেশি হয়, উলানে চাপ বেশি, এটা ফাও কথা বলে লাভ নেই।
আচ্ছা আচ্ছা
এটা যারা গরু চিনে, যারা আসলে খামারি, তারা কিন্তু দুধ দেখে এখন গরু কেনে না, জাতমান দেখে চারটা দারবার দেখে গরু নিয়ে যায়।
আচ্ছা, জাতমান দেখে নিতে হবে। তো ভাই মাশাআল্লাহ, এই গাভীটার দাম কেমন চাবেন?
ভাই আজকে আমি দাম চাবো না, তিনটা গরুই আমার মানে একেবারে সীমিত লাভে। আমি কিন্তু গত প্রতিবেদনে বলছি যে আমার গরু যা লাভ হয় লাভের টাকা আমি বন্যার্থীদের মাধ্যমে দান করে দিব।
বন্যার তো হুম
পনেরো হাজার টাকা লাভ হয়েছে ইনশাল্লাহ, ওটা আমি অলরেডি দিয়েছি।
দিয়ে দিছেন, যাক আলহামদুলিল্লাহ।
জি, এটা আপনার একদম কোনো দামাদামি না ভাই, আমি পাঁচ হাজার টাকা লাভ করবো গরুর প্রতি, কেউ পছন্দ হলে নিবো না নিবো না, কিন্তু কোনো দামাদামি করতে পারবো না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, কেমন?
একদম দুই লাখ পঁচাত্তর হাজার টাকা।
দুই লাখ পঁচাত্তর।
জি, একবার বাটা, যদি কেউ যদি নেয় ফোন দিব, না নেয় দরকার নেই।
আচ্ছা আচ্ছা
আমি পাঁচ হাজার টাকা লাভ করবো গরুর প্রতি, পছন্দ হলে নিবো না নিবো না, শেষ।
আচ্ছা আচ্ছা, এক পাঁচ হাজার।
জি, আপনি আপনি বলেন যে দুই লাখ পঁচাত্তর হাজার টাকার দাম বেশি কিনা, না আপনি বলেন যে বেশি কিনা, যে আমি যে দামটা বলছি, আপনি তো অনেক প্রতিবেদন করেন, অনেক ভালো ভালো খামারি প্রতিবেদন করে তারপরও আপনি আপনি দেখেন যে আমি যে দামটা চাইলাম, এই সমস্ত গরু সাড়ে তিন লাখ টাকা দাম চাই যাওয়া চাইবে,
আচ্ছা আচ্ছা, না গাভী তো বড় আছে, এটা দর্শকরা দেখবে যে আসলে কেমন। হুম, আগে কি সাড়ে তিন লাখ ছিল?
এগুলো সাড়ে তিন লাখ করে আমরা তিন লাখ তিরিশ চল্লিশ অ্যাভেলেবেল বিক্রি করছি এই সমস্ত গরু।
আচ্ছা, তাহলে তো এখন অনেকটা কম দেখা যাচ্ছে।
জি, আমি ওই যে পাঁচ হাজার টাকা লাভ করতেছি, আগে দশ পনেরো হাজার করতাম, পাঁচ হাজার করতেছি।
আচ্ছা, এই কম করার কারণটা কি?
আমার কাছে গরুই নেই এখন, আমি বিক্রি করছি সব মোটামুটি সব শেষ। আমি আলহামদুলিল্লাহ ভালো গরু বিক্রি করছি এই সপ্তাহের মধ্যে ভাই আমি।
আচ্ছা আচ্ছা, আপনি বলতে চাচ্ছেন যে আগে এই গরুটা তিন লাখ টাকার উপরে ছিল, আর
জি জি ইনশাল্লাহ, এই যে ছিল উপরে ছিল। দেখেন আপনার আমার ব্রাহ্মা ছিল, বকনা ছিল, কিছু আছে নাকি সব নিয়ে গেছে ভাই, সব বিক্রি করছে একদম দুই লাখ পঁচাত্তর।
হ্যাঁ সবগুলো বিক্রি হয়ে গেছে। আর এখন দাম চাচ্ছেন এটা দুই লাখ দুই লাখ পঁচাত্তর।
যে আইসে দেখে নিব তারা পঁচাত্তর, যে দেখে না নিব তার লেগে পঁচাত্তর, কোনো দাম দর নাই এই জায়গায় বাটা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আসাদ ভাই আছেন নাকি?
ভাই এটা অনেক বড়, মানে আমি অনেক বড় বড় গরু বিক্রি করছি ভাইয়া, তবে আমার মনে হয় চব্বিশ সালের মধ্যে সবচেয়ে বড় গরু আমার এটা,
না মাশাআল্লাহ, গাভী এত বড়, এটা বিগ সাইজের একটা গাভী।
যে অনেক বড়। এবং মেয়ে বাচ্চার সাথে দেখেন রেড ফ্রিজিয়ান একটা বাচ্চা, বাচ্চাটা ওর মারছে বড় হইব আমার মনে হয়।
আচ্ছা দর্শক বন্ধুরা আসলে একটু দেখেন, এখন এটা কত লিটার আছে ভাই?
জি, এটা পঁচিশ প্লাস আছে ভাই, পঁচিশ প্লাস আছে।
যে উলান দেখতেছি মাশাআল্লাহ
যে কোনো সময় আসবে এসে দেখে শুনে গাই দোয়াই দেখে শুনে নিয়ে যাবে, কোনো সমস্যা নেই।
পঁচিশ প্লাস মাশাআল্লাহ।
পঁচিশ প্লাস। এটা আপনার এই দেখেন, এটা হাড়ের এটা দেখেন আপনার, এই আপনি দেখেন আমি যে হাটটা দিছি যে মধ্যে আমি বের করি না, দেখেন আমার হাটটা কিন্তু এতটুকু বড় না, দেখছেন কত, দেখছেন ব্যাটটা, দেখছেন এই যে কোটিটা দেখেন কত বড়, এই জায়গায় এক ফিটের উপর আছে, এই জায়গায় পাছাটাই।
উপর দিয়ে একটু ধরেন না, বিশাল গাভী, রিয়া বড় অনেক। হুম হুম আচ্ছা আচ্ছা
অনেকে মনে করতেছে ভাই আমি কিন্তু এই গরুটা অলরেডি আপনার গত প্রতিবেদনে দেখাইছেন, আমি বলে দিই এই গরুটা কিন্তু এক জায়গায় কথাবার্তা হয়েছিল, বিশ হাজার টাকা বাইনাও দেওয়া আছে।
দুই বিশ হাজার।
জি, এটা সিলেটের এক পার্টি, সে বন্যার কারণে কিন্তু গরু নেয় নাই, আমার বলছে ভাই টাকাটা আপনি দিতে হইব না, আমি আপনার এমনি দিলাম, আপনি অন্য জায়গায় বিশ হাজার টাকা কমে গরুটা বিক্রি করে দেন, যেটা বাস্তব কথা আপনারা বললাম আমি।
আচ্ছা আচ্ছা, এখন আপনি বিশ হাজার কমে দেবেন।
হ্যাঁ, আমার বলছে সে, আমি বিশ হাজার টাকা কমে দিয়ে দিব, ঠিক আছে।
কত টাকা বিক্রি হয়েছিল এটা?
এটা ভাই বিক্রি করছিলাম ষাট হাজার টাকা, তিন লাখ ষাট।
তিন লাখ ষাট, পঁচিশ লিটার দুধ।
জি জি জি, পঁচিশ লিটার উপরে ভাই। এটা এই যে অনেকে মনে করে এই হাড় দুটা দেখা যে গরু নাকি হ্যাংলা, মানে অনেকেই বলে দেখে দেখেন, আর এই হাড় দুটার জন্য আমি কিন্তু আসলে দেখে দিতেছি, কেউ নিক বা না নিক, আমার মনে হয় না এই দাম।
আচ্ছা আচ্ছা, না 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 না, বেশি দুধের গাভীগুলো একটু ইয়াতেই থাকে, এত স্বাস্থ্য থাকে না।
জি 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 জি, এটা ইয়ে না, এটা তো অনেক স্বাস্থ্য, এটা সামনে দেখেন না বডিটা কত বড়,
হুম হুম সাথে একটা বাচ্চা আছে।
জি মেয়ে বাচ্চা দেখেন যে কত বড় সাইজের।
তা এখন কি ভাই তিন লাখ বিশ বিক্রি করবেন?
না না না, তিন লাখ ষাট বিক্রি করছিলাম, তিন লাখ চল্লিশ হাজার টাকা একদম, কোনো দামাদামি চলবো না।
ও এক লাখ, তিন লাখ চল্লিশ, মানে বিশ হাজার কমছে।
জি জি, আমার কিন্তু লস হইব, আমার লস আবার আরেক দিক থেকে বিশ হাজার টাকা পাইছি, ওই জন্য আমি বলে দিলাম।
আচ্ছা আচ্ছা
আমি যদি কেউ তিন লাখ চল্লিশ এরকম গাবি আমার দিতে পারে, আমি বলতেছি কেউ কাছে থাকলে আমি কিনবো।
আচ্ছা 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 আচ্ছা, আপনি এটা
তবে আমি সে আমার বলছে যে আপনি যেহেতু বিশ হাজার টাকা আপনি দিছি, আমি গরু নিতে পারিনি, অনেকদিন আটকে রাখছি, আপনি বিশ হাজার টাকা আমার দিতে হইব না, গরু খাওয়াই ফেলান, গরুটা বিশ হাজার কম বিক্রি করেন, তার কথা আমি রেখে দিলাম।
না মাশাআল্লাহ, না গরুটা ভালো, যাই নিতে চান।
যদি কেউ দিতে পারে, আমি চ্যালেঞ্জ করলাম সারা বাংলাদেশের মানুষ যে তিন লাখ তিন লাখ চল্লিশ দিয়ে কেউ গরু যদি কেউ দিতে পারে আমি কিনবো এরকম গরু, আমি আর অ্যাভেলেবেল কিনবো।
আচ্ছা আচ্ছা, এখন আপনি দিতে পারতেছেন কারণ বিশ হাজার টাকা।
সে তার সাথে আমি কথা দিচ্ছি যে বিশ হাজার টাকা কম বিক্রি করবো, ঠিক আছে বিক্রি করে দেন, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা ব্ল্যাক জার্সি, মানে জার্সির মধ্যে সর্বোচ্চ বড় সাইজের গাভি, মানে জার্সির মধ্যে আর ফ্রিজেনের মধ্যে না, ডাবল বডি আর দাঁড়ানি স্টাইল দেখেন, ও যে দাঁড়ায় যেন একটা সাপ দাঁড়িয়ে রয়েছে, ফেনা ধরে এরকম দাঁড়িয়ে রয়েছে দেখেন।
আচ্ছা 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 আচ্ছা,
আর চোখগুলো দেখেন কত বড় বড়, কানগুলো ছোট ছোট, যে আর লেজটা দেখেন কতটুকু দেখেন।
না জার্সি গরুর চোখ বড়ই থাকে, লেজ ছোট।
আসলে ভালো গরু যারা চিনে তাদের এত কিছু দেখানোর প্রয়োজন পড়ে না মনে করি।
কয় দাঁতের এটা?
এটা এটা লোক আপনার চার দাঁত বয়স।
চার দাঁত।
জি জি জি, যে প্রেগনেন্ট ভাই, এটা আরো মিনিমাম আরো তিন সপ্তাহ টাইম আছে, তিন সপ্তাহ, তিন সপ্তাহ মানে এই বিশ থেকে একুশ দিনের মধ্যে বাচ্চা দেবো আর কি।
গাভীটা মনে হয় গাব গাভী। তিন সপ্তাহ। আচ্ছা,
উলান টোলান নামছে মোটামুটি, নামা শুরু করছে।
কততম বিয়ান দিবে এটা?
এটা ভাই দ্বিতীয় বাচ্চা দিব ভাই।
দ্বিতীয় বাচ্চা।
জি ভাই, কিন্তু প্রথম বলা কিন্তু চলে, কিন্তু বাচ্চা দেবে দ্বিতীয় বাচ্চা।
তা আপনার কি? আচ্ছা, ফার্স্ট বাচ্চা কেমন ছিল দুধ?
এটা ভাই আমার একেবারে কাছের মানুষের গরু, আঠারো লিটার মতো সর্বোচ্চ দুধ পাইছে এই প্রথম।
আঠারো।
জি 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 ভাই,
তো এই বিয়ানে কেমন আশা করেন?
বিশ ক্রস করবে। এটা দেখেন, হ্যাঁ এটা জাত দেখেন, জাতটা মান দেখেন গরু, আসলে গরু কাকে বলে দেখেন, জার্সি গরু, অনেকে জার্সি পাগল আছে দেখেন।
বিশ ক্রস করবে। তো এটা কেমন দাম চাবেন ভাই?
একদম দুই লাখ চল্লিশ বাটা।
দুই লাখ চল্লিশ বাটা রেট।
জি, কোনো দাম দর কাছাকাছি চলবো না, এই যে তিনটা গরুই কোনো দাম দর চলবো না, জেনি একদম একদম ভাইয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম বলে দিয়েছেন। তো আসাদ ভাই আজকে তো একদম বলে দিলেন, যাদের পছন্দ হয় তারা নিবে, এই দামে আর গরু পাবে না।
জি ভাই, এই দামে আর গরু পাবে না, না এরপরে থেকে আমার কাছে পাবে না। কারণ আমি আপনার বলছি যে আমার গরু আমি আলহামদুলিল্লাহ অনেক গরু বিক্রি করছি, দুই পয়সা যাই ইনকাম হয়েছে আমার হয়েছে। কারণ এটা যারা নেবে ওটা মনে করেন যে লাভ ছাড়া বোনাস। আর একটা গরু তো দিলামই আমি, আমার মিনিমাম বিশ হাজার আমার লস, কিন্তু ওই এক হিসাবে আমার লস না, ওইভাবে আমি দিছি।
আচ্ছা আচ্ছা,
আমি আপনার বলছি কথাটা যে এই অবস্থা হয়েছে, আপনার কাছে সবই খুলে বলছি। আপনি মনে হয় আপনি হয়তো অনেক প্রতিবেদন করছেন, আপনি আমার আপনি মনে হয় জীবন আর করতে পারবেন না কোনো সময় যে এই গরু তিন লাখ চল্লিশ হাজার টাকা দিতে পারবেন।
না না মাশাআল্লাহ গাভীটা অনেক বড় সড়ো। তো যারা নিতে চায় তারা কিভাবে নিবে?
হ্যাঁ আচ্ছা, তারা তো আসলে অনেকেই আমার পরিচিত কাস্টমার, আমি তো রিপিট কাস্টমার কাছে বেশি গরু বিক্রি করি। যারা নতুন তারা আসবেন, এসে দেখে শুনে নিয়ে যাবেন, দেখে শুনে নিয়ে যাবে ভালো।
আচ্ছা আচ্ছা
আর যারা আসতে পারবেন না তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, আমার অ্যাকাউন্ট নম্বর আছে, আমার ইমো বিকাশ আছে, ওই সবই কিছু আছে, কথা বলে দেখে ভিডিও কলে দেখে পরে নেবেন, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, ভালো থাকবেন।
ঠিক আছে।
আসসালাম।